Hello viewers, welcome to Job Preparation. Job Preparation তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সকলেই এই আশায় বসে রয়েছো যে আজকে হিয়ারিং আপডেট কী হলো। তোমাদের জন্য হিয়ারিং আপডেট নিয়ে এসেছি। তোমরা যারা লাইক করছো না, শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না, তোমরা দয়া করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। চলো তাহলে শুরু করা যাক। আজকে কিন্তু মাননীয় বিচারপতি দেবাংশু বসাক কিছু মন্তব্য করেছেন। এই মন্তব্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা চাকরির জন্য আন্দোলন করছে তাদের জন্য। তিনি বলেছেন যে একটি ছুরির দুটি মুখ আছে, কিন্তু একটা জিনিস খেয়াল করতে তিনি বলেছেন যে একদিকে রয়েছে যারা আন্দোলন করছেন, যারা নিজেদের হকের দাবিতে কলকাতা রাজপথে বসে রয়েছেন তারা, এবং আরেকদিকে রয়েছে যারা বিতর্কিতভাবে চাকরি পেয়েছেন তারা। তবে যে ছুরির যেদিকে রয়েছে আন্দোলনকারী চাকরি প্রার্থীরা, যারা ন্যায্য চাকরির দাবিতে বসে রয়েছে, তাদের ধার কিন্তু অনেক বেশি, এবং যারা বিভিন্ন পন্থায় কেউ ঘুষ দিয়ে বলো, কেউ বা হয়তো ওএমআর ম্যানিপুলেট করে বলো, যেভাবে হোক চাকরি পেয়েছে, তাদের ধার কিন্তু অনেক কম। এই মন্তব্য একটা খুব গুরুত্বপূর্ণ মন্তব্য যারা আন্দোলন করছে তাদের জন্য। মানে এটা আশা রাখা যাচ্ছে যে তোমাদের জন্য কিন্তু আগামী দিন খুব ভালো একটা দিন আসতে চলেছে। মাননীয় বিচারপতি দেবাংশু বসাক কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, এবার অন্তত এমন একটা সময় এসেছে যারা বিতর্কিতভাবে চাকরি পেয়েছে তাদের যারা আইনজীবী রয়েছে তাদেরকে কিন্তু এবার বলেছে অন্তত এই মুহূর্তে যারা রাস্তায় বসে রয়েছে যাদের হকের চাকরির দাবিতে তাদের নিয়ে ভাবতে। এবার কিন্তু ভাবার সময় এসেছে তাদের নিয়ে। কারণ এই যে বিভিন্ন ধরনের যে মানে বিভিন্ন ধরনের কেসগুলো হচ্ছে, যেমন র্যাঙ্ক জাম্পিং হচ্ছে, এছাড়াও তোমরা দেখেছো ওএমআর ম্যানিপুলেট হচ্ছে, এছাড়াও দেখবে ইন্টারভিউতে নাম্বার কিন্তু অনেকে বাড়িয়ে দিয়েছে বা কমিয়ে দিয়েছে, এই জিনিসগুলো কিন্তু ঘটেছে, যেটা প্রমাণ হয়তো করতে পারেনি এখনও পর্যন্ত। এছাড়াও বিভিন্ন রকমভাবে দেখবে যারা জিরো পেয়েছে তাদেরকে তিপ্পান্ন করে দিয়েছে, বা যারা হয়তো কম পেয়েছে তাদেরকে নাম্বার বাড়িয়ে চাকরি করিয়ে দিয়েছে। বিভিন্ন ধরনের কিন্তু এসএসসিতে বিভিন্ন ধরনের কিন্তু এইগুলো হয়েছে। সুতরাং এবার কিন্তু ভাবার সময় এসেছে যে যারা চাকরি করছে দীর্ঘদিন যাবৎ, যারা তাদের হকের চাকরিটার জন্য রাস্তায় বসে রয়েছে, তাদের কিন্তু চাকরিটা এবার দেওয়ার হয়তো সময় এসে গেছে। যাই হোক, আজকে তোমাদেরকে একটা কথা বলে শেষ করব। তোমরা আশা রাখো, কারণ আশার আলো কিন্তু তোমাদের জন্যই জ্বলছে। কারণ তোমরা আজ দীর্ঘ সাত বছর ধরে এই আন্দোলন করছো যাতে তোমরা চাকরিটা পাও, নিজেদের হকের চাকরিটা পাও। দেখো, আমি জানি না পরবর্তীকালে সুপার নিউমেরি পোস্টে শুনানি কী হবে বা হিয়ারিংটা কী আসবে, কিন্তু এটুকুনি বলতে পারি আজকের হিয়ারিংটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। এবং এই যে হিয়ারিংয়ের যে কথাগুলো আমরা যে জানতে পারলাম, সেই হিয়ারিংয়ের কথার মাধ্যমে এটা বোঝা যাচ্ছে যে হয়তো আর বেশি দিন নয়, আর কয়েকটা সাত থেকে আটটা হিয়ারিং হলেই হয়তো চূড়ান্ত পর্যায়ে চলে আসবে। তোমরা আশা রাখো তোমাদের চাকরিটা হবেই। এবার হ্যাঁ, আর একটা জিনিস কিন্তু তোমরা কালকে কনফিউজ হচ্ছিলে, দেখো র্যাঙ্ক জাম্পিং করে যেগুলো প্যানেল এক্সপায়ার করার পর যে র্যাঙ্ক জাম্পিংগুলো হয়েছিল, হয়তো প্যানেল এক্সপায়ার হওয়ার পর যে নিয়োগগুলো হয়েছে তাদের চাকরি কিন্তু বাতিল হচ্ছে, কিন্তু সেই সিটগুলো তোমরা পাবে না, কারণ যেহেতু প্যানেল এক্সপায়ার হয়ে গেছিলো তাই সেই সিটগুলো কিন্তু তোমাদেরকে দেবে না, তোমরা পাবে না। কিন্তু যে সিটগুলো ওএমআর ম্যানুপুলেট করা হয়েছে, ওএমআরকে টেম্পারিং করা হয়েছে যে সিটগুলোতে, ধরো যেগুলো সিবিআই প্রমাণ করতে পারেনি কিনা জানি না, তবে পেরেছে, আশা করি সিক্সটি ফোর বি হয়তো সার্টিফিকেট শো করে দিয়েছে। যাই হোক, সেটা দেখলেই বুঝতে পারবে সেই সিটগুলো যেগুলো তোমরা পাবেই, এই সিটগুলো কিন্তু তোমাদের জন্য। কারণ এখান থেকে কিন্তু তোমরা কেউ মানে অনেকে প্রশ্ন করছো যে হয়তো প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, তাহলে কী করে নিয়োগ করা যেতে পারে? অবশ্যই নিয়োগ করা যেতে পারে, কারণ রানিং পোস্ট। যদি কোনো প্যানেলের যদি কোনো প্যানেলের ধরো প্যানেলটা পরিপূর্ণই করা হলো না, তার আগে মানে ডুপ্লিসিটি করে অন্যদের নিয়োগ করা হলো, তাহলে সেই প্যানেলের এক্সপায়ার কী করে হয়? সেই প্যানেল যেটা রানিং প্যানেল আপাতত, সেই প্যানেলে আগে নেবে যে লোকগুলো বাতিল হবে সেই লোকগুলোকে পুনরায় হয়তো যারা অরিজিনাল ক্যান্ডিডেট তাদেরকে নেবে, তারপর প্যানেলটা এক্সপায়ার হবে। কিন্তু এক্সপায়ার হওয়ার পরে যে নিয়োগগুলো হয়েছিল সেই নিয়োগগুলোর সিটগুলো তোমরা পাবে না, কারণ সেটা এক্সপায়ার হওয়ার পর পেয়েছিল। আশা করি ব্যাপারটা বুঝতে পেরে গেছো। তবে আশা রাখো হয়তো মে মাসের লাস্ট ডেট আছে তোমাদের এই শুনানি মানে ইয়েটা কমপ্লিট করার। তবে হ্যাঁ, তার আগে অনেক আগে হয়ে যাবে আশা করা যাচ্ছে, কারণ যেভাবে হিয়ারিং ডেটগুলো হচ্ছে তাতে আশা করা যাচ্ছে আর বেশি দিন সময় তোমাদের লাগবে না তোমাদের চাকরিটা পেতে। সবাই তোমরা ভালো থেকো, সবাই তোমরা সুস্থ থেকো। দেখো তোমরা কেউ লাইক করছো না, শেয়ার করছো না, যে ভিডিওর ফোর কে ভিউজ হয় সেই ভিডিওর হয়তো একশোখানাও লাইক হয় না, অন্তত একটা লাইক তো তোমাদের কাছে পেতেই পারি, তাই না? এই লাইকটা তোমরা অবশ্যই করে দিও। তোমরা এই চ্যানেলে জুড়ে থেকো, প্রত্যেক দিনের আপডেট তোমরা পেয়ে যাবে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, take care.